যে মৃতের পক্ষে কোরবানি দেওয়া। অনেকেই তার পিতামাতা মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, সে চাচ্ছে যে আমার পিতামাতার জন্য আমি আল্লাহর জন্য আমি কোরবানি দিব। তো অনেকেই জিজ্ঞেস করে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি জায়েজ হবে কিনা। এর পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়াত না করে থাকে তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে ওসিয়াত করেছে যে আমার পক্ষ থেকে এবছর কোরবানি করে দিও। মনে করেন যে এবছর অনেকেই মারা গেছে, অনেকের পিতামাতা, এখন সামনে যে ঈদুল আজহা আসতেছে এই সময় মারা যাওয়ার আগে কোনো এক সময় বলেছে, বাবা আমি তো অসুস্থ আছি, যদি আমি মারা যাই তাহলে তোমরা আমার পক্ষ থেকে কোরবানি করে দিও। তাহলে এটা সন্তানের জন্য এটা ওয়াজিব হয়ে যাবে তার এক তৃতীয়াংশ সম্পদ থেকে ওসিয়াত পূর্ণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির যে ওসিয়াত অবশ্যই অবশ্যই তার সম্পদ দ্বারা পূরণ করতে বলেছেন এবং এটা সন্তানের জন্য ওয়াজিব। কোনো ব্যক্তি যদি মারা যাওয়ার আগে ওসিয়াত করে যায় যে এই কাজগুলি তোমরা করবা, এটা যদি ইসলামের পক্ষে থাকে, শরিয়াত অনুযায়ী থাকে, তাহলে সন্তানের জন্য, পরিবারের জন্য এই কাজগুলি অবশ্যই করতে হবে। এখন কোনো ব্যক্তি যদি বলে যে আমি যদি মারা যাই তাহলে সামনে যে কোরবানি আসতেছে তাহলে তোমরা বাবারা আমার পক্ষ থেকে একটা কোরবানি করে দিও, তাহলে এটা সন্তানদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আর এটা যদি সে না বলে তাহলে সন্তানরা যদি চায় যে মৃতের পক্ষ থেকে এবছর কোরবানি করবে, তাহলে সেটা নফল সদকা হিসেবে গণ্য হবে, নফল সদকা হিসেবে গণ্য হবে, তারা করতে পারবে।